বন্ধুরা, আপনারা কি জানেন কাপড়ের গুণগত মান নির্ধারণে GSM খুব গুরুত্বপূর্ণ? কিন্তু কেন এটি দেখা হয় এবং কিভাবে নির্ণয় করা হয়? আজ আমরা শিখব GSM এর গুরুত্ব এবং ডিজিটাল ব্যালেন্স ব্যবহার করে GSM মাপার পদ্ধতি। GSM কেন গুরুত্বপূর্ণ? GSM কাপড়ের ঘনত্ব, মান ও স্থায়িত্ব বোঝায়। এটির মাধ্যমে আমরা জানতে পারি কাপড় কতটা ভারী বা হালকা, কোন কাজে এটি বেশি উপযুক্ত, এর শোষণ ক্ষমতা ও স্থায়িত্ব কেমন। উদাহরণ, হালকা পোশাক, শার্ট, ব্লাউজ, গেঞ্জি একশো থেকে একশো পঞ্চাশ GSM, jeans, hoodie, jacket দুইশো পঞ্চাশ থেকে চারশো GSM, তোয়ালে, স্পোর্টসওয়্যার তিনশো থেকে সাতশো GSM। GSM মাপার ডিজিটাল ব্যালেন্স পদ্ধতি। GSM নির্ণয়ের জন্য আমাদের প্রয়োজন GSM কাটার, ডিজিটাল ব্যালেন্স এবং ফর্মুলা। আগে ম্যানুয়াল পদ্ধতিতে GSM কাটার ব্যবহার করা হতো, তা দিয়ে কাজ করা ছিল ধীরগতির এবং শারীরিক পরিশ্রম সাপেক্ষ। এর অসুবিধাগুলো হলো হাতের চাপের উপর নির্ভর করে কাটার গুণগত মান পরিবর্তন হতে পারে, রাবার ব্লেড পরিবর্তন করতে হয় যা ব্যয়সাপেক্ষ, নরম বা পাতলা ফেব্রিক কাটা কঠিন হয়ে পড়ে। নতুন হাইড্রোলিক GSM কাটার এই সমস্যাগুলোর সমাধান নিয়ে এসেছে। এটি স্বয়ংক্রিয় প্রেসার প্রয়োগ করে, ফলে কাটিং একদম নিখুঁত হয়। ব্লেডের স্থায়িত্ব বেশি এবং কম রক্ষণাবেক্ষণ প্রয়োজন। নরম, মোটা ও ডেনিম টাইপের ফেব্রিকেও সহজে কাটা যায়। সময় ও পরিশ্রম কম লাগে, যা প্রোডাকশন স্পিড বাড়ায়। সুতরাং নির্ভুলভাবে GSM নির্ধারণ এবং সময় বাঁচানোর জন্য হাইড্রোলিক GSM কাটার সেরা সমাধান। পুরাতন মডেল থেকে নতুন মডেলের সুবিধা অনেক বেশি।
নতুন মডেলে এভাবে ব্লেডের নিচে ফেব্রিক রেখে হ্যান্ডেল চাপ দিয়ে নির্দিষ্ট মাপ অনুযায়ী এভাবে কাটা হয়। এই যে দেখুন, পুরাতন মেশিনে আমরা ব্লেডের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতাম, যেটা ছিল শ্রমসাধ্য কাজ এবং মাঝে মাঝে ঠিকমতো মাপ অনুযায়ী কাটা যেত না। এ দেখুন আরেকটি কাটছি, এই যে হাত থেকে চাপ দিলাম, এই যে কেটে গেল।
সাধারণত আমরা মেশিনের মাধ্যমে যে GSM কাটি, এটার মাপ হচ্ছে দশ সিএম ইন্টু দশ সিএম, যা পরে মিটারে কনভার্ট করতে হয়। এই মেশিনে আর একটা সুবিধা হচ্ছে যে কাপড় যদি ক্রিজ অবস্থায় থাকে বা ভাঁজ অবস্থায় থাকে, এই যে দেখুন ভাঁজ অবস্থায় আছে, আগে ব্লেডের নিম্নাংশের রাবার রয়েছে, এই যে কালো রাবার রয়েছে, এটা কাপড়কে চাপ দিয়ে সমান করে। কাপড়কে চাপ দিয়ে সমান করার পরে এই যে ব্লেড আছে উপরে, যে স্টিলের ব্লেড দেখতে পাচ্ছেন, এই ব্লেড চাপ দিলে পরে কাপড় কাটে। আমি ব্ল্যাক এবং ইয়েলো দুটি কালারের ফেব্রিক কেটেছি GSM বের করার জন্য। এবার ডিজিটাল ব্যালেন্সে মেপে আপনাদেরকে দেখাবো কীভাবে GSM মাপতে হয় এবং এর হিসাব বের করতে হয়। এই যে প্রথমবার দিলাম, মেজারমেন্ট আছে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি,
এবার দ্বিতীয়বার দিব। দ্বিতীয়বারে মেজারমেন্ট আছে ওয়ান পয়েন্ট সিক্স ফোর। আবার তৃতীয়বার দেব। তৃতীয়বারের মেজারমেন্ট আছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। তিনবারেরটা লিপিবদ্ধ করব। এবার ইয়েলো কালারের কাটিং মেজারমেন্ট করব। যে প্রথমবার ওয়ান পয়েন্ট সেভেন এইট, দ্বিতীয়বার ওয়ান পয়েন্ট সেভেন এইট, আবার দেব, তিনবার মেজারমেন্ট করব। তৃতীয়বার ওয়ান পয়েন্ট সেভেন এইট।
এবার দুটি কালারেরই অ্যাভারেজ নিয়ে মিটারে কনভার্ট করব। আমরা ব্ল্যাক কালারের তিনবার ওয়েট নিয়ে অ্যাভারেজে পেয়েছি one point six four gram এবং ইয়েলো কালারের তিনবারের ওয়েট নিয়ে অ্যাভারেজ পেয়েছি one point seven eight gram. এবার আমরা সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করব। আমরা ইয়েলো কালারের অ্যাভারেজ ওয়েট পেয়েছি ওয়ান পয়েন্ট সেভেন এইট। এখন ওয়ান পয়েন্ট সেভেন এইটের সাথে টেন গুণ করব, কারণ আমরা GSM কাটারের মাধ্যমে যে স্যাম্পল কাটি তা একশো সিএম বাই একশো সিএম, যা মিটারে কনভার্ট করতে হলে এর সাথে দশ গুণ করতে হবে। তাহলে আমাদের ইয়েলো কালারের GSM হচ্ছে একশো আটাত্তর গ্রাম এবং ব্ল্যাক কালারের GSM হচ্ছে একশো চৌষট্টি গ্রাম। ধন্যবাদ সবাইকে। আশা করি GSM নিয়ে এখন আর কারো কোনো কনফিউশন থাকবে না।